হ্যালো সবাইকে, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি চলে গেছিলাম সোনারগাঁওতে, আর সোনারগাঁও বারদী মন্দিরে। তো এখানে পরিবেশটা কেমন সেটা ঘুরে দেখলাম। তারপরে চলে গেলাম হচ্ছে সোনারগাঁও হচ্ছে জাদুঘরে। আর এই সোনারগাঁও জাদুঘরে কিন্তু ছোট ছোট করে অনেক দোকান আছে, যেগুলো একদম কম প্রাইসের মধ্যে সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। তো এই ভিডিওতে প্রথমে আমি শেয়ার করি হচ্ছে আমি সোনারগাঁও হচ্ছে বারদী মন্দিরে গিয়ে সকাল সকাল করে আমি পুজোটা শেষ করে নিয়ে এলাম। আর এখানে আমরা গিয়েছিলাম আমি এবং আমার বৌমনি এবং আমার বরদাদা, তাদের সাথে ছোট্ট ছোট্ট করে ক্লিপ নিয়ে নিয়ে এলাম। আর এখানে আমি আর বৌদি কিন্তু সুন্দর একটা শাড়ি পরে গিয়েছিলাম। আর যেহেতু আমরা একদম সকাল সকাল হচ্ছে মন্দিরে যে পুজোটা দিয়ে তারপর হচ্ছে মন্দিরের চারপাশটা ঘুরে দেখলাম। আর এখানে সব থেকে বেশি কি সুন্দর ছিল জানো, এখানে মানে ছিল প্রচুর কবুতর। মানে আমি এত কবুতর কখনো সামনাসামনি দেখিনি। মানে আমি যখন এদেরকে দেখলাম তখন আমি বাহিরে গিয়েই হচ্ছে ওদের জন্য খাবার কিনেই হচ্ছে দেন ওদেরকে খাবার দিলাম। আর ওদের সব থেকে বেশি ভালো লাগতো যে ওদের হাতে পার খাবার দিলেই হচ্ছে ওরা খায়। আর এই তো শাড়ি পরে একটু ঢং করতে শুরু করলাম। আর যেহেতু আমরা সকাল সকাল ছিলাম, ওইখানে কিন্তু লোকজন একদম অল্প ছিল, সেজন্য ছোটো ছোটো ভিডিও করতে পারছিলাম। যেহেতু লোকজন থাকলে আমি এত ভিডিও করতে পারতাম না কখনো। এরপর তো আমরা চলে গেলাম হচ্ছে বৌদির জন্য, যেহেতু আমি একটা টিয়া কালার শাড়ি পরেছি, আর হচ্ছে বৌদির জন্য একটা হলুদ কালার ফুল খুঁজে নিলাম। আর ফুলটা নিয়ে হচ্ছে বৌদির হচ্ছে কানে গুঁজে দিলাম। আর বৌদি কোনো রিয়াকশন দিল না কেন আমি জানি না। আমি সুন্দর একটা ফুল দিলাম কিন্তু তার কোনো রিয়াকশন ছিল না। তো এরপরে এখান থেকে ছবি ভিডিও তোলার পরে আমি আবার চলে যাই হচ্ছে বা কবুতরের কাছে। এখানে মানে আমি এখানে গিয়ে হচ্ছে কবুতরের পাগল হয়ে গেছি, মানে কবুতরকে খাবার দেবো, কবুতরের কাছে থাকবো, ছবি তুলবো, ভিডিও করবো, এইটাই জাস্ট ছিল কবুতরের কাছে গিয়ে। তো এরপরে আমরা কবুতরকে খাবার দিয়ে একদম হচ্ছে বিদায় নিয়ে দিলাম মন্দির থেকে। আর মন্দির থেকে বিদায় নেওয়ার পরে আমরা সোনারগাঁও জাদুঘরে চলে গেলাম। আর জাদুঘরে প্রবেশ মূল্য ছিল মাত্র 50 টাকা করে। আমরা তিনজন গিয়েছিলাম, 150 টাকা করে প্রবেশ করলাম। আর এখানে হচ্ছে প্রথমে ওদেরকে টিকিট দিয়ে হচ্ছে ভিতরে প্রবেশ করতে হয়। আর এই সোনারগাঁও এখানে কিন্তু জাদুঘরে এখানে পরিবেশটা অনেক সুন্দর ছিল, কারণ হচ্ছে এখানটা খুব লোকজন কম ছিল। আর লোকজন কম করার কারণে আমি ছবি ভিডিও করে তুলতে একদম একটু সহজ মনে করেছিলাম। যাই হোক, এখান থেকে আমরা হচ্ছে তিনজনে অনেক ছবি তুলেছি, ভিডিও করেছি। আর আমাদের কিউট কাপল আছে, তাদেরকেও ছোট্ট একটা ভিডিও নিয়ে নিলাম।
তোর সাথে লিখবো আকাশ পুরোটা, হৃদয়েতে আঁকবো।
আর এই তো আমি দেখো ঘাসের কালারের সাথে আমার শাড়ির সাথে একদম ম্যাচিং হয়ে গেছে। আমি ওইখানে ছোট ছোট করে ক্লিপ নিয়ে নিলাম। আর আমরা যেহেতু সারাদিন একটা জার্নি ছিল, মানে আমরা সকাল হচ্ছে 6টার সময় আমরা বাসা থেকে বের হয়েছি। আর এখানে মন্দিরে গিয়ে তারপর হচ্ছে বারদী মন্দিরে গিয়ে পুজো দিয়ে তারপর হচ্ছে আমরা সোনারগাঁও জাদুঘরে চলে আসলাম। আর এখানে কিন্তু প্রচুর কালেকশন ছিল, মানে প্রচুর দোকান ছিল। এখানে কম প্রাইসের মধ্যে অনেক সুন্দর সুন্দর হচ্ছে জিনিসপত্র এখানে পাওয়া যায়। আর এখানে সব থেকে বেশি সুন্দর কি জানো, ওনারা নিজেরাই হচ্ছে হাতে তৈরি করে এগুলো বিক্রি করে।
আর এগুলো কিন্তু ঢাকার বাহিরে, ঢাকার মধ্যে অনেক এগুলো সাপ্লাই করে, আড়ংয়ে সাপ্লাই করে। আর এগুলো সম্পূর্ণ ওদের নিজস্বদের হাতে তৈরি। আর সব থেকে এখানে খুব কম প্রাইসের মধ্যে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। আর সব থেকে বেশি কি জানো, এখানে ওনারা নিজেরাই হচ্ছে জামদানি বুনায়, আর এখানে নিজেরাই তারা সাপ্লাই করে। আর এখানে পাইকারিও সেল করে, খুচরাও সেল করে। আর এই তো আমি জাস্ট জামদানি কালেকশনগুলো দেখে আমি অবাক হয়ে যাই, এত সুন্দর। তো আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার ছোট্ট ভিডিওটা দেখার জন্য আপনাকে অনেক অনেক বেশি ধন্যবাদ।